রাখাল রাহা, যিনি এনসিটিবির পাঠ্যক্রম সংস্কার কমিটির একজন গুরুত্বপূর্ণ সদস্য, তিনি রাষ্ট্রের এত গুরুত্বপূর্ণ একটি পদে আসীন অবস্থায় আমাদের ইসলাম ধর্ম, আমাদের রব আল্লাহ এবং আমাদের পবিত্র ইবাদত তাহাজ্জুদকে কটাক্ষ করে চবর্গীয় একটি গালি উল্লেখ করে একটি ফেসবুক স্ট্যাটাস দিয়েছে এবং যা বাংলাদেশের উনিশ কোটি মুসলিমের হৃদয়ে বেদনার সৃষ্টি করেছে এবং আমাদেরকে বাধ্য করেছে আমাদের ঘর থেকে বের হয়ে, শিক্ষা প্রতিষ্ঠান থেকে বের হয়ে, মসজিদগুলো থেকে বের হয়ে প্রতিবাদী বিক্ষোভ প্রতিবাদী কর্মসূচি করতে। আমরা এতদিন ধরে ধৈর্য ধরেছি এবং রাষ্ট্রের দৃষ্টি আকর্ষণ করেছি বিভিন্ন ধরনের প্রতিবাদী মিছিলের মাধ্যমে, সমাবেশের মাধ্যমে, প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি প্রদানের মাধ্যমে, আইন উপদেষ্টা বরাবর খোলা চিঠি প্রদানের মাধ্যমে, কিন্তু এখনো পর্যন্ত আমরা রাষ্ট্রযন্ত্র বা প্রশাসন কেউকেই কোনো ধরনের পদক্ষেপ নিতে দেখিনি। এমন পদক্ষেপ না নেওয়ায় যে এই যে রাখাল রাহার মতো আরো অসংখ্য নতুন নতুন সাধু অথবা ধর্ম অবমাননাকারী আমরা দেখতে পেয়েছি গত সতেরো তারিখের সতেরোই ফেব্রুয়ারির পর থেকে আজকের দিন পর্যন্ত নতুন করে জেগে উঠেছে। তারা অনেকেই সুসংগঠিতভাবে বিভিন্ন সোশ্যাল মিডিয়া মাধ্যমগুলোতে আমাদের ইসলাম ধর্মকে বিভিন্ন অবমাননাকর স্ট্যাটাস দিয়ে যাচ্ছে, যা আমাদের রাষ্ট্রের শান্তি শৃঙ্খলার জন্য অত্যন্ত ঝুঁকিকর একটি পরিস্থিতি তৈরি করছে। এভাবেই যদি চলতে থাকে এবং রাখাল রাহা এবং রাখাল রাহা থেকে অনুপ্রাণিত হয়ে যারা নতুন করে এইসব কটাক্ষ করছে তাদেরকে যদি আইনের আওতায় আনা না হয়, তাহলে হয়তো আমরা আবার একটি শাপলা চত্বরের মতো ইনসিডেন্ট দেখতে পাবো, যেখানে লাখো তাওহিদি জনতা নিজেদের রক্ত বিলিয়ে দিবে। তো তারপরেও ইসলাম, ইসলামের রব আল্লাহ এবং আমাদের প্রিয় নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবমাননা কখনোই সহ্য করে সহ্য করা হবে না এবং কখনো এই ধরনের অবমাননাকারীদের সাথে কোনো ধরনের আপোষ করা হবে না। এই শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য এবং এমন অবমাননাকারীদেরকে একটি ফুল স্টপ বসানোর জন্যই আমি নিজে বাদী হয়ে এই আমাদের বিজ্ঞ সাইবার ট্রাইব্যুনাল আদালতে এই মামলাটি দায়ের করেছি এবং আমাদের আদালত থেকেও আদালত থেকেও আমাদেরকে মোটামুটি আশ্বস্ত করেছে যে এটি তারা খুব সিরিয়াসলি দেখবে। যদিও এতদিন পর্যন্ত আদালত বা কেউই হচ্ছে এই বিষয়টি তেমন একটি নজরে আনেনি। বিশেষ করে আমরা হচ্ছে বর্তমান যে নতুন রাজনৈতিক বন্দোবস্ত দিচ্ছে, এখানে আমরা দেখছি সবাই হচ্ছে অলমোস্ট ডান সেন্ট্রিক একটা রাজনৈতিক প্ল্যাটফর্ম তারা দেখানোর চেষ্টা করছে যে আমরা তারাবিতে যাচ্ছি, আমরা মুসলিম, আমরা গণ ইফতার করছি, আমরা সমকামিতাকে আমাদের সংগঠনে রাখবো না। কিন্তু আমরা আশ্চর্য এবং হতাশ হই যখন রাখাল রাহার মতো একজন ব্যক্তিকে এনসিটিবিতে বহাল রেখে তার তার এমন একটি অবমাননাকর স্ট্যাটাসের পরেও কোন রাজনৈতিক, বর্তমান যেই আমাদের রাজনৈতিক প্ল্যাটফর্ম এবং যে বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার, এরা নিজ উদ্যোগে কোনো স্টেটমেন্টও দেয় না এবং কোনো এদের কোনো বিচারের আওতায় আনে না। বরং কিছু কিছু প্ল্যাটফর্ম, নাম বলবো না, তারা যখন এর তীব্র নিন্দা এবং বিচারের দাবি জানিয়ে এইসব প্ল্যাটফর্ম থেকে বিভিন্ন প্রেস বিজ্ঞপ্তি দেয়, দেখেছি একদিনের ভিতরে এই প্রেস বিজ্ঞপ্তি।